আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
আরব আমিরাতে টি টোয়েন্টি লিগে দারুণ ছন্দে আছেন মোস্তাফিজুর রহমান। দুবাই ক্যাপিটালসের হয়ে পরপর দুই ম্যাচে বল হাতে তার ধারাবাহিকতা পুরো দলকে উজ্জীবিত করে তুলেছে। প্রথম ম্যাচে দুবাইয়ের হার সত্ত্বেও মুস্তাফিজ ছিলেন উজ্জ্বল। চার ওভারে মাত্র ছাব্বিশ রান দিয়ে দুই উইকেট, সঙ্গে তেরোটি ডট বল। প্রতিপক্ষ ছিল শক্তিশালী গালফ জায়ান্ট, যারা শেষ পর্যন্ত ম্যাচটি জিতলেও মুস্তাফিজ নিখুঁত লাইন লেন্থ ছিল নজরকাড়া। কাটার স্লোয়ারে ব্যাটাররা বারবার ছন্দপতন করছিলেন, যা আবারও প্রমাণ করেছে যে তিনি সংক্ষিপ্ত ফরম্যাটে কতটা কার্যকর। দ্বিতীয় ম্যাচে তার দল দুবাই ক্যাপিটালস ঘুরে দাঁড়ালো দুর্দান্তভাবে। প্রতিপক্ষ ছিল আবুধাবি নাইট রাইডার্স এবং মুস্তাফিজ দেখালেন তার শানিত বোলিং। মাত্র তিন ওভারে বাইশ রান দিয়ে তিনি তুলে নিলেন আবারও দুই উইকেট আর করলেন এগারোটি ডট ডেলিভারি। ম্যাচ জয়ের ব্যবধান ছিল চমকে দেওয়া তিরাশি রানের বিশাল জয়, যেখানে বোলারদের মধ্যে সবচেয়ে কার্যকরী ছিলেন বাংলাদেশের এই পেস বোলার। দুই ম্যাচ মিলিয়ে বিয়াল্লিশটি বৈধ ডেলিভারির মধ্যে চব্বিশটি ডট, মোট উইকেট চারটি এবং রান দিয়েছেন মাত্র আটচল্লিশ। পরিসংখ্যানই বলে দিচ্ছে তিনি কতটা ভালো বল করেছেন। ম্যাচের প্রথম ইনিংসে দুবাই ক্যাপিটালস তোলে চার উইকেটে একশো ছিয়াশি রান, যার বড় অংশ আসে অধিনায়ক রভম্যান পাওয়েলের ব্যাট থেকে। মাত্র বাহান্ন বলে ছিয়ানব্বই রানের ইনিংস, যাতে ছিল আট চার ও চার ছক্কায় সাজানো। তাকে দারুণভাবে সঙ্গ দেন তরুণ ব্যাটার জর্দান কক্স, যিনি ছত্রিশ বলে বাহান্ন করেন। জবাবে ব্যাট করতে নেমে আবুধাবি দল শুরু থেকে চাপে পড়ে যায়। দ্বিতীয় ওভারেই মুস্তাফিজ ফিরিয়ে দেন ওপেনার আনমুক চাঁদকে। নিখুঁত লাইন, অফ স্টাম্পের বাইরের মুভমেন্ট, ব্যাট ছুঁয়ে বল চলে যায় উইকেট রক্ষকের হাতে। ইনিংসের ষষ্ঠ ওভারে তাকে আবারও আক্রমণে আনা হয়। ওভারে কিছু রান দিলেও দুর্দান্ত কাটারে বোকা বানান ওপেনার ফিল সল্টকে। কাভারে ধরা পড়া সহজ ক্যাচে শেষ হয় তার ইনিংস। পরের স্পেলেও তিনি রাখেন একই নিয়ন্ত্রণ। পনেরো ওভারে দেন মাত্র সাত রান। আবুধাবির ইনিংস শেষ হয়ে যায় মাত্র একশো তিন রানে। পনেরো ওভার তিন বলে অল আউট হয়ে যায়। দুবাইয়ের বোলারদের সামগ্রিক পারফরমেন্স ছিল দাপটে, আর তার কেন্দ্রবিন্দুতে ছিলেন মোস্তাফিজি। কাটার, অফ কাটার, স্লোয়ার সব মিলিয়ে ব্যাটারদেরকে এক মুহূর্তের জন্যও খোলা শ্বাস নিতে দেননি তিনি। দুবাই ক্যাপিটালস প্রথম দুই ম্যাচ হারের পর যেভাবে ফিরল, সেটার পেছনে অনেক বড় অবদান এই দুই ম্যাচে মোস্তাফিজের ধারাবাহিকতা। পরের ম্যাচ আবারও আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে তেরোই ডিসেম্বর। আর মোস্তাফিজের এই ফর্ম থাকলে দুবাইয়ের সামনে আবারও জয়ের সুযোগ হাতছানি দিচ্ছে।